সীমান্ত ঘেঁষা ছোট যমুনার দুই পারে কয়েকশো বিঘা আলু ক্ষেত। ভোর থেকে আলু তোলায় ব্যস্ত গ্রামের নারী, পুরুষ, শিশু সবাই। নদীর পানিতে আলু ধুয়ে পরিষ্কার করে বস্তায় ভরছেন পুরুষেরা। সেই আলু সাইকেল ও ভ্যানে যাচ্ছে চারশো গজ দূরে গ্রামের ভেতর আলুর অস্থায়ী পাইকারি বাজারে। দিনাজপুরের হাকিমপুরের মাধবপাড়া গ্রামের তিন মাথা মোড়ে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই অস্থায়ী পাইকারি বাজারটি। বিরামপুর ও হাকিমপুর উপজেলার কয়েকশো আলু চাষি এ বাজারে বিক্রি করছেন তাদের উৎপাদিত আলু।
শোনেন টাকা আলু নিয়েছি মাধবপাড়া, রোমানা আলু চব্বিশশো পঞ্চাশ টাকা মনে বেশি।
আমি আলু আনছিলাম বারো মন দশ কেজি আলু বিক্রি করছি বিশ কেজি বাদ একুশশো পঞ্চাশ টাকা।
আমি আট বিঘা জমিতে আলু চাষ করছি। কালকে নিয়ে এসেছিলাম তিরিশ মন আলু, আজকে নিয়ে আসছি সাড়ে বাইশ মন, তেইশশো টাকা দরে বিক্রি করলাম।
এই বাজার থেকে স্থায়ী বারো জন আড়তদার প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার মণ আলু কিনছেন। এসব আলুর পাইকারি মূল্য কোটি টাকার বেশি।
আমাদের এখানে আলু, নতুন আলু আমদানি হয়, আগাম জাতের আলুটায়। এখানে আমদানি পরিমাণ মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার মন প্রত্যেকদিন আমদানি হয় এবং বাজারটাও যথেষ্ট ভালো আছে। এবার বাজার মোটামুটি কৃষকরা খুব ভালো দাম পাচ্ছে। তো এই মুহূর্তে ইন্ডিয়া থেকে যে আলুটা আসতেছে এটা বন্ধ হলে হয়তো বা কৃষকরা আরো উপকৃত হতো। আর আমাদের এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় যেমন পাবনা, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, যেগুলোতে আলু আমরা পাঠাই আর কি।
আলু কেনার পর অস্থায়ী পাইকারি বাজারে এসব আলু ধোয়া, বস্তায় ভরা এবং গাড়িতে ওঠানোর কাজ করছেন অর্ধশতাধিক শ্রমিক।
এখানে আলু হাটে আমরা কাজ করি এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এখানে আমরা সবাই মিলে কাজ করি। এই কাজ করার পরে আমাদের একটু ভালোই আর কি হাজরা পড়ে, ধরেন হাজার পঞ্চাশ।
ছোট যমুনা নদীর উভয় পাশে আলু ক্ষেত থেকে আলু তোলা, ধোয়া আর পরিবহনের কাজ করছেন আরও দুই শতাধিক নারী পুরুষ। চলতি মৌসুমে আলুর উৎপাদন বেশি এবং দাম ভালো পাওয়ায় খুশি স্থায়ী আলু চাষিরা।
এখানে আমাদের যারা কৃষক আছে, গ্রামের অধিকাংশ কৃষকই আছে, তারাই আবাদ করার ফলে বাইরে যাইতে হচ্ছে না, তাদের একটা সুবিধা হচ্ছে। আর মূলত এখানে আরেকটা সুবিধা হচ্ছে কি, এটা অস্থায়ী একটা হাট, এই অস্থায়ী যা জমা হয় বা যা আমরা যা কৃষকের কাছ থেকে যে জমাটা নেই, এই জমাটা আমাদের মসজিদ আছে গ্রামের, আমার ওয়ার্ডে যে মসজিদগুলো আছে সব কয়টা মসজিদে বিতরণ করে।
আলুর অস্থায়ী এই বাজার থেকে প্রতিদিন রাজধানী ঢাকা সহ দেশের দশটি জেলার আড়তে যাচ্ছে। বিভিন্ন স্থান থেকে আসা পাইকারেরা স্থায়ী আড়তদারদের কাছ থেকে কমিশনে আলু কিনে ট্রাকে করে নিয়ে যান। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে অস্থায়ী এ বাজার বসেছে, চলবে আরো দুই সপ্তাহ।